দর্শক, আপনারা স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা হচ্ছে একটা ন'ষ্টামি বশিকর'ন ম'ন্ত্র। তো মন্ত্রের নাম শুনেই আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটা দিয়ে আপনি কি কাজ করতে পারবেন। এই মন্ত্রটা প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার কাছে নিয়ে আসতে পারবেন, তাকে দিয়ে আপনার মনের বাসনা পূর্ণ করতে পারবেন, তাকে আজীবনের জন্য আপনার বশ করে রাখতে পারবেন, তাকে আপনার বাধ্য করে রাখতে পারবেন। তাকে আপনি যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। আপনার কথা ছাড়া সে এক চুলও নড়বে না। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, এই ধরনের তন্ত্রমন্ত্রের যে ভিডিওগুলো আছে, আপনারা এই ভিডিওগুলো সম্পূর্ণ না দেখে কেউ প্রয়োগ করতে যাবেন না। কারণ ভিডিওগুলো যদি আপনি সম্পূর্ণ না দেখেন, তাহলে ভিডিওর গুরুত্বপূর্ণ স্টেপগুলো আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায়, এরপরে যদি আপনি এই মন্ত্র প্রয়োগ করেন, তাহলে কিন্তু কোনো ফলাফল আসবে না। এজন্য আপনি আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে এটা প্রয়োগ করবেন, 100% ফলাফল পাবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই মন্ত্রটি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন এবং 100% ফলাফল পেতে পারেন। আপনার কাঙ্ক্ষিত নারীকে আপনার কাছে নিয়ে আসতে পারেন, তাকে দিয়ে আপনার মনের যত ইচ্ছে, মনের যত বাসনা, সেগুলো মাত্র 24 ঘন্টার মধ্যেই পূরণ করে নিতে পারেন। তো মন্ত্রটা প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, আইসো কামদেবী বৈশ কোলে, অমুকের সাথে জেনা করাও গোপন মনে, মনের ওপর দিলাম আমি মিম হরফের কষ, ইয়ালাম মারলাম ছুঁড়ে নূরে আয় কৃষ্ণ, আমাকে ছাড়িয়ে যদি অন্যদিকে যাও, দোহাই লাগে মহাদেবের মস্তক কাটিয়ে খাও। তো মন্ত্রটা আপনারা শুনেই বুঝতে পারছেন যে এটা কতটা পাওয়ারফুল একটা মন্ত্র। তো মন্ত্রের মধ্যে যে অমুকের সাথে জেনা করাও একটা স্থান লেখা আছে, আপনারা ওই অমুকের স্থানে অমুকের পরিবর্তে আপনার সেই কাঙ্ক্ষিত নারীর, আপনার সেই কাঙ্ক্ষিত মেয়েটির নামটা উল্লেখ করবেন। তো প্রয়োগ করার নিয়ম হচ্ছে, আপনারা যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার রাত 12টার পরে তিনটা আগরবাতি জ্বালাবেন, তিনটা মোমবাতি জ্বালাবেন এবং কিছু গোলাপ জল ছিটিয়ে নেবেন। আপনি পাক পবিত্র হয়ে নেবেন, মোটামুটি একটা আসনের মতো আপনি সাজিয়ে নেবেন।
তারপরে এই মন্ত্রটা আপনারা মাত্র 33 বার পাঠ করবেন। আর পাঠ করার সময় আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে মনে মনে স্মরণ করবেন, তার চেহারাটা মনে মনে স্মরণ করবেন। আর মন্ত্রের মধ্যে অমুকের স্থানে অবশ্যই সেই কাঙ্ক্ষিত নারীর নামটা উল্লেখ করতে হবে। এটা করার সাথে সাথে দেখবেন যদি সে আপনার আশেপাশে অথবা ঘরের ভিতরে থেকে থাকে, সে 24 ঘন্টার মধ্যেই আপনার কাছে ছুটে চলে আসবে।